হ্যালো বন্ধুরা, আল্লাহ তাআলার নেয়ামত দেখেন। কাঁঠাল হয়েছে, কাঁঠাল গাছের গোড়ায় মাটির সাথে শুরু করে, এই দেখেন একবারে মাটির সাথে শুরু করে পুরো গাছটাই কাঁঠাল, প্রচুর পরিমাণে কাঁঠাল আছে গাছটায়। দেখেন এখানে কতগুলো কাঁঠাল এক জায়গায়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা কাঁঠাল এক জায়গায়। আল্লাহ তাআলার নিয়ামত, প্রচুর পরিমাণে কাঁঠাল আছে গাছটায়। এই দেখেন আপনাদেরকে আমি দেখাচ্ছি, প্রচুর পরিমাণে গাছে কাঁঠাল আছে। এই দেখেন গাছটা পরিমাণে ছোট হলেও অনেকগুলো কাঁঠাল ধরছে, অনেক উপরে উপরে কাঁঠাল আছে। আল্লাহ তাআলার নিয়ামত, আল্লাহ দিলে অনেক দিতে পারে, আল্লাহ সর্বশক্তিমান। তো আল্লাহ তাআলার নিয়ামত খেয়ে অনেকে শুকরিয়া আদায় করে না, আল্লাহ তাআলার নিয়ামত খেয়ে শুকর আদায় করতে হয়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অনেকগুলো কাঁঠাল উঠছে একটা গাছে, ভালোই লাগলো। মানিকগঞ্জ আলীনগর আসলাম ঘুরতে, তো এসে দেখলাম এক পরিচিত এক ভাইয়ের বাসায় আসছি। তো এসে পুকুরের পাড়ে হাঁটতেছি। এই একটা গাছে কাঁঠাল দেখেন, একবার মাটির থেকে শুরু করছে ধরা, এটাতে কম আছে, একটা গাছের ডাল একটা শুকিয়ে গেছে, মানে একটা গাছের ডাল একটা মারা গেছে, আর একটা ডালে অল্প পরিমাণ কিছু কাঁঠাল আছে। খুবই সুন্দর দৃশ্য গ্রামের, একবার গ্রামের ভিতরে গ্রামের পরিবেশটা যেরকম ঠিক ওভাবেই ফিল করতেছি মানিকগঞ্জের ভিতরে। অবশ্য মানিকগঞ্জের এই সাইডটা পুরো গ্রাম সাইডের মতন, পুরো গ্রাম সাইডই বলা চলে। খুব ভালোই লাগলো।